Good morning, Rojkar Jibon Jatraয় তোমাদের স্বাগত। একদম মন্দিরের ভেতর থেকে ব্লগটা শুরু করলাম, তোমরাও দেখতে থেকো। দশমীর সকাল, পুজোও শেষ, সব প্যান্ডেল খুলে দিচ্ছে। কিছুক্ষণ পরে এই প্যান্ডেলগুলো সব খোলা হয়ে যাবে। খুলে দিচ্ছে। সকালে টিফিন টিফিন খেয়ে এখন একদম রেডি হয়ে গেলাম দশমীর মায়ের bisarjan. চলো মন্দিরে যাই। আর এইদিকে দেখো সব কিছু প্যান্ডেল খোলা হয়ে গেছে। দাঁড়াও দেখ, মেয়ে বিদায়ের মতনই, যেমন মেয়ের বিদায় হওয়ার সাথে সাথে সব কিছু খোলা হয়ে যায়, ঠিক সেরকমই। এদিকে চেয়ার নিয়ে চলে যাচ্ছে। চলো মন্দিরে ঢুকি। আজ মাকে জবা ফুল দিয়ে সাজানো হয়েছে, কি অপূর্ব যে লাগছে। এরপর দশমীর অঞ্জলি শুরু হবে।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। এসো সচন্দন পত্রপুষ্পাঞ্জলি। ওম দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যৈ।
দশমীর পুজো শেষ হয়ে গেল।
দর্পণ bisarjan হয়ে গেল আর পুজোও শেষ। মাকে বরণ করার জন্য সব লাইনে দাঁড়িয়ে পড়েছি। মায়ের মুখ তো দেখা যাচ্ছে, কিন্তু পাটা ঠিক করে দেখতে পাচ্ছি না।
দাদা দাঁত আসছে তো, সেই দাঁত না আসলে তো আমি চলে যাবো।
এবার কনকাঞ্জলি দেওয়া হবে।
নর্মদায় মাকে bisarjan দেওয়া হবে, তাই আমরাও সাথে যাচ্ছি।
ওই তো ওই গাড়িও আছে ওখানে।
দাদা কিসে যাবে?
इधर उधर ना हो जाए।
আচ্ছা,
ও এই লোক না,
হ্যাঁ,
ये गाड़ी।
আর সব তো আনাড়ি बैठे। তা আমাদের ভিডিও ওই করেছিলেন, ফটো পাঠাচ্ছিলেন, কোনটা 3-4টে ফটো পাঠিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা।
তো সবাই ছিলাম আমরা অনেকজন এখানে।
হ্যাঁ হ্যাঁ
সামনে মা যাচ্ছে, আমরাও পেছনে পেছনে চলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, নবরাত্রির সব স্থাপিত হয়েছে।
গম দিয়েও করে, সব মাথা আছে করে।
ওরাও নমস্কার করছে মাকে, দেখো।
এদিকে সব মাথা এসছে এখন, এই যে
নাচ করতে করতে
হ্যাঁ এই দেখো না, এই দেখো
নড়ছে না, সব মাথা এসছে এদিকে।
ওগুলো নাচছে আমাদের।
এনাদের সাথে কয়েকদিনেরই পরিচয়, কিন্তু তাও কত গল্প করতে করতে আমরা চললাম নর্মদার তীরে।
এত গাছের ডালগুলো বড় বড় না, দেখো।
এই বাবা রে, মুখে না লাগে।
ওই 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 ভেঙে গেল।
আরে
হুম হুম,
না, ওটা খোলাই ছিল, ওটা খোলাই ছিল, ওরা লাগিয়ে দিয়েছিল পিঠে পিছনে।
খোলা ছিল কিন্তু
এখানেই প্রথম এলাম আমি।
জল দেখা যাচ্ছে।
বৌদি, আমি এখানে কিন্তু মনে হচ্ছে প্রথম আসছি।
না, তুমি এখানে আসো, তুমি ওটাতে গেছো,
হ্যাঁ, ওইটাতে,
ওইটাতে, এটা তো নয়, এটা
ওই ক্রেন ওয়ালা
এটা তো হ্যাঁ,
প্রথম।
ওটাতে গেছে, ভিটনি
এটা প্রথম এলাম।
না ভাটোলি, কে ভাটোলি না ভাটোলি না, এটা কালীধাম, ওটা ভাটোলি যেটা
এটা ভটলি কালীধাম।
আহারে, ওটা খুলে গেছে একদম।
চালাটা না।
হুম,
এই গোয়ারিঘাটেরই জলটা আসছে।
हाँ, वही तो जाएगा ना यहाँ से।
वही है नर्मदा तो एक ही है।
ये ब्रिज भी है।
আমরা সবাই পৌঁছে গেলাম নর্মদার তীরে। এই মা নর্মদা। হ্যাঁ,
এটা অমরকন্টক থেকে আসছে নর্মদাটা।
অমরকন্টক থেকে আসছে।
অমরকন্টক থেকে আসছে, এটা অমরকন্টক থেকে হয়ে এইদিকে jabalpur হয়ে বেরিয়ে যাবে হোসেন।
হ্যাঁ,
অমরকন্টক থেকে আসছে।
আচ্ছা।
হ্যাঁ, এটা অমরকন্টক হয়ে মান্ডলা হয়ে jabalpur হয়ে।
ওরা কি সুন্দর এটা ধরে আছে দেখো। এরা কি,
আর ও তো আগে থেকে ধরে যাচ্ছে যে ওটার জন্য টার্গেট করে ফেলেছে।
হ্যাঁ, তা হোক, মানুষ কি পারে।
জয়।
কাদা পাবি কোথায় এখানে? তোরা পূজা কর, আমি লাস্টে পূজা করবো। তোরা পূজা কর সব।
জয় মা।
अगरबत्ती अलग करो, अलग करो, गाड़ दो कहीं, उसको लगा दो कहीं।
সাইড করো, সাইড করো।
বলো দুর্গা মাই কি
জয়। জয় মা। ও, একটা কিছু পড়ে গেল আমার পায়ের, একটা কিছু। তো ভাই হ্যাঁ,
ওইসব বাদ দিয়ে ফটো দেখো, এটা একটা হচ্ছে ফটো।
ও दे दो, दे दो।
এই যে इनके सब
কোথায় গেল রে?
और नीचे कर दे तो नहीं लेना नहीं, छोड़ देना।
এই কাপড় তো নিয়ে যাই না, কাপড় ওরা নিয়ে যায়।
नहीं चाहिए কি এটা?
এই কাপড় কাপড় ওরা নিয়ে যায়।
হ্যাঁ, আগে ঢাকি তো ওই তো।
ওই তো ওরা নিয়ে নেবে, ও নেওয়ার লোক আছে।
এখন এরা নিয়ে নেবে।
ও দাঁড়িয়ে আছে।
ले কালকে দে দাও।
জয় মা। চলো, হয়ে গেল আমাদের।
সূর্যটা নিয়ে নাও, এটা শেষ বেলা একদম, এটার সাথে মিলিয়ে নিতে হবে।
হ্যাঁ,
কন্ট্রাস্ট
কি সুন্দর।
শুভ বিজয়া।
এখানে বিজয়।
বেরোনোর আগে আর একবার ভিডিওটা নিয়ে নিলাম। এদিকে সূর্যাস্ত হচ্ছে,
যাবে না, ঠিক আছে।
আসার সময় এনাদের সাথে রাস্তায় দেখা হলো, সবাই লাইন দিয়ে আসছিলেন।
আরো ঠাকুর আসছে বিসর্জনের জন্য।
আমাদের ঠাকুর bisarjan হয়ে যাওয়ার পর আরেকটা ঠাকুর এলো, তা আমরাও একটু নিচেও নিলাম। আমরা সবাই বেরিয়ে গেলাম।
এটা এর আগে বেরিয়ে গেলেই সরু রাস্তাটা ভালো হয়। সেই।
bisarjan দিয়ে ফেরার পথে আমরা একটা দোকানে ঢুকলাম কিছু চা টিফিন খাওয়ার জন্য।
ভিডিও।
মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি। এখন আমরা আশ্রম থেকে বেরিয়ে গেলাম। রাত্রি প্রায় 10:30, স্টেশনের দিকে রওনা দিলাম। 5 দিন খুব আনন্দ করে এখন ইন্দোরের উদ্দেশ্যে রওনা দিলাম। তবে মাঝে ষষ্ঠীর দিন যেদিন এসে পৌঁছেছি সেদিন আমার শরীর ভীষণ খারাপ ছিল, ভীষণ জ্বর ছিল। ওই দিন আমি কোনো আনন্দই করতে পারিনি। তবে বাকি 4 দিন খুব আনন্দ করলাম।
চলো এসে পৌঁছে গেলাম স্টেশনে। क्या नहीं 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 चाहिए, मैं ले लेती। দিয়ে দিয়েছে আমাদের।
राजकोट के लिए।
গোপালপুর, গোপালপুর,
ট্রেনে উঠে গেছি। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে লাইক আর কমেন্ট করে জানিও, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, গুড বাই।